হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি নাজিরপুর উপজেলার 3 নং দেউলবাড়ি দোবরা ইউনিয়নের পদ্মডুবি গ্রামে। আমরা এখন এই যে সময়টা আছি, এই সময়টা হচ্ছে পদ্মডুবিতে ব্যাপক পরিমাণে করলার চাষ হয়। এর কারণ হচ্ছে এই জায়গাটায় করলা চাষটা এই সময় করা যায়। আমাদের দেউলবাড়ির মনোহরপুরে এই চাষটা করা যায় না, কারণ বেশিরভাগ জমি নিচু থাকার কারণে মনোহরপুরের মানুষের করলা চাষ করতে একটু দেরি হয়। তো পদ্মডুবির এই করলাটা একটু আগাম চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডটা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে করলা কিন্তু এখানে আছে। তো এই জায়গার মানুষ বেশিরভাগ মিক্স করলা চাষ করে, যেটা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানির করলা, বড় করলা, এগুলো মিক্স করে চাষ করে। তার কারণে আমি স্পেসিফিকলি বলতে পারতেছি না যে এটা একটা কোন কোন জাত। এখানে আপনার তিন চারটা জাতের একটা সংমিশ্রণ আছে, রয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং ফলো না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। কারো।